নমস্কার বন্ধুরা, Bangalir khaoya তোমাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, হঠাৎ করে আজকে খুব গরম লাগছে। তা গরমে তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানিও। আমি আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা আমিও ভালো আছি। আজ দুপুরের খাবারে তোমরা কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আজকে দেখো গরম পড়েছে, আবারও সেই একটু উচ্ছে ভেজেছি। আজকে উচ্ছের সাথে আর কিছু দিইনি, গতকালকে বেগুন দিয়েছিলাম, তা আজকে আর উচ্ছের সাথে কিছু দিইনি। তা উচ্ছে ভাজা আর লাউ শাক করেছি। তা বন্ধুরা আমি এটা ডালের বড়ি দিয়ে করেছি, আমারটা আমি তুলে রেখে তারপরে ডালের বড়ি দিয়েছি, সেটাও আমি খাই না, তোমাদের এর আগের ভিডিওতেও বলেছি। আর আরেকটা বিষয় বন্ধুরা, দেখো এই সোয়াবিন তরকারি মানে চিংড়ি মাছের তরকারি করেছি, ওর মধ্যে আমি আবার আজকে সোয়াবিন দিয়ে দিয়েছি আমার নিজের একার জন্য। তা যাই হোক, এসো খাওয়া শুরু করি। তা তোমরা কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকে বন্ধুরা দেখো নামে মাছ আছে কিন্তু নিরামিষ থালি, কারণ এর আগের ভিডিওতেও তোমাদের বলেছি যে চিংড়ি মাছটা আমার অ্যালার্জি হয়। তারপরও দেখো বন্ধুরা গতকালের মতো আমি একটা মাছ নিয়েছি তোমাদের দেখানোর জন্য, যে আমি চিংড়ি মাছটা রান্না করেছি, ওর মধ্যে আমার জন্য সোয়াবিনটা দিয়ে দিয়েছি। যাই হোক, আমি আমার খাওয়া শুরু করি। তোমরা কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে গরমটা বেশি লাগছে। এর আগেও বলেছি বন্ধুরা, গরমে তিতো টক ডাল এগুলোই বেশি ভালো লাগে। তোমরা বন্ধুরা বিরক্ত বোধ করো না, আমার এই ক্যামেরাটা মাঝে মাঝে এরকম হয়ে যাচ্ছে বলে বন্ধ হয়ে যাচ্ছে। মেমোরি ফুল হয়ে গেলে এরকমটা হচ্ছে।
আজকের লাঞ্চটা আমার বন্ধুরা নামে তোমার আমিষ কিন্তু নিরামিষ হয়ে গেল। মানে কি বলতো, আজকে আর মাছের কাটার ঝামেলাটা নেই। হ্যাঁ বন্ধুরা, এই লাউ শাকটাতে আমার মেয়ে আর হাজবেন্ডের জন্য ডালের বড়ি দিয়েছি। আমি খাই না, আমারটা তুলে রেখে তারপরে ওদেরটাতে ডালের বড়িটা দিই। এটা বন্ধুরা আমি আগে খেতাম, ডালের বড়ি খেতাম, আর একটা কারণে আমি ডালের বড়িটা খাই না, মানে একটা ওষুধ খেয়েছিলাম, কবিরাজি ওষুধ, তার জন্য আর ডালের বড়িটা নিষেধ রয়েছে, এর জন্য খাই না। আর তোমাদেরকে তো এর আগের ভিডিওতে বলেছি যে আমার অ্যালার্জি হয় চিংড়ি মাছে, এর জন্য খাই না। কিন্তু তরকারিটা খাই বন্ধুরা, মাছটা খেলেই বা মাছটা ধরলে, মাছটা যখন ছাড়াবো তখন অ্যালার্জিটা হয়, হাতটা খুব চুলকায়, লাল হয়ে যায়। আমি তো বন্ধুরা এই লাউ শাকটাতে আজকে রসুন কালো জিরে ফোড়ন দিয়েছি, তা তোমরা কে কীভাবে খাও কমেন্ট করে জানিও লাউ শাক। গতকালকে বন্ধুরা চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে করেছি বলে আজকাল লাউ শাকটা চিংড়ি মাছ দিয়ে করিনি।
আর বন্ধুরা, 1 মার্চ শনিবার, অনেকেই হয়তো নিরামিষ খাও। আমার বন্ধুরা যেদিন মাছ না হয় আমি সেদিনই নিরামিষ খাই, নির্দিষ্ট দিন নেই গো আমার জন্য। তোমরা যারা যারা নিরামিষ খাও জানিও বন্ধুরা, আজকে শনিবারে তোমরা কারা কারা নিরামিষ খাও। তরকারিটা বন্ধুরা ভালো হয়েছে। কি বলো তো বন্ধুরা, একটু ঘি গরম মশলা দিয়েছি তো তরকারিটার মানে সেন্টটা তোমাদের বোঝাতে পারছি না, গন্ধটা খুব সুন্দর লাগছে আর তরকারিটাও খেতে দারুণ লাগছে। মানে এটা শুধু ভাতের জন্য না, রুটি লুচি পরোটা সব কিছুর সাথে এই তরকারিটা যায়। আজকে একটু বেশি বারবার বন্ধ হয়ে যাচ্ছে।
আজকে বন্ধুরা 1লা মার্চ শনিবার। আজকে আমার মেনুতে এই উচ্ছে ভাজা, লাউ শাক আর চিংড়ি মাছের মধ্যে আমি সোয়াবিনটা দিয়েছি। তা নির্দিষ্ট করে বলতে পারছি না এটা সোয়াবিনেরও তরকারি, কারণ প্রধান উদ্দেশ্য আমার চিংড়ি মাছ, চিংড়ি মাছের তরকারি করার। আজকে আমি এই তরকারিটা রান্না করেছি। এই ছিল আমার দুপুরের মেনু। তা তোমরা কে কী খেলে আজকে অবশ্যই কমেন্ট করে জানিও। এ দেখো খাচ্ছি তোমাদের জন্য। মানে কি বলতো, তরকারিটা খেতে আমার অসুবিধা হয় না, মাছটা খেলে বা মাছটা খাওয়ার থেকে যখন ধরি তখন বেশি প্রবলেম হয়। আবার কখনো কখনো আবার হয় না, মানে কোনো কোনো সময় হয় এটা। যাই হোক বন্ধুরা, খাওয়া হয়ে গেল। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কথাই বললাম। যাই হোক, যদি ভুলবশত কাউকে কিছু বলে থাকি তোমরা কিছু মনে করো না, নিজের ছোট বোন বা দিদি বা বন্ধু ভেবে সেটা মেনে নিও, মাফ করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তা নতুন দিনের নতুন আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে তাড়াতাড়ি চলে আসবো। ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করে জানিও, সবার সাথে শেয়ার করো। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। Thank you for watching my video. Tata.